S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
জাকির হোসেন।
জাকির হোসেন। জাকির হোসেন আক্রান্ত হন কত সালে? মানে এই অসুখটা কবে থেকে?
অসুখটা 2 বছর আছে।
2 বছর যাবৎ। 2 বছরের মধ্যে উনি দেশের বাইরে চিকিৎসা করেন। দেশের বাইরে চিকিৎসা করেন, এগুলো হলো সব সৌদি আরবের কাগজপত্র। সৌদি আরব চিকিৎসা করেন উনি, করার পর ওনার উন্নতি দিতে পারে নাই। ওনাকে বলা হয়েছে L4-5 L5 and S1 disc prolapse, disc সরে গেছে, ডিস্ক ছিঁড়ে গেছে, ডিস্ক জেল বেরিয়ে গেছে, রোগে চাপ দিছে। এই তো, এর বাইরে তো কথা নাই। আচ্ছা, রোগে চাপ দিছে, চাপ দেওয়ার ফলে উনি আর সুস্থতা বোধ করতে পারেন না। আসেন বাংলাদেশে। বাংলাদেশে আসার পরে প্রথম দেখান উনি এখানে ডাক্তার মোহাম্মদ আবু হাসনাত আবদুল্লাহ, আবুল হাসনাত সাহেব, উনি ট্রমা বিশেষজ্ঞ। আচ্ছা, তারপরে ওষুধ খাইতেছেন, এই পর্যন্ত কোনো রকম সুস্থতা নাই। তারপরে আসেন উনি এখানে professor doctor M Shahin Zaman সাহেব, ওনার এখানে দেখান। দেখানোর পরে এখানে কতদিন?
এটা প্রায় 3 মাস।
এখানে 3 মাস দেখান। দেখানোর পরে ওনার এমআরআইতে বলা হয়েছে ওনার এটা খারাপ, এটা ছেড়ে দিয়ে আর রোগে চাপ দিছে। আপনারা যেখানেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে যাতে পরবর্তী সময় আপনার কাজে লাগতে পারে, যদি প্রয়োজন হইলে আপনি যাতে দেখতে পারেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনশট দিয়ে নেবেন, নিলে পরে আপনার সব জন্য সহজ হয়ে যাবে। ইসলামিক ব্যাংক হসপিটাল। আচ্ছা, সবই দেখালেন, দেখানোর ফলে ওনাকে উন্নতি দিতে পারেন নাই কেন? আমরা একটু কেনর মধ্যে থাকি।
আরো এদিকে, ব্যাস। কেনটা হচ্ছে, আমরা প্রথমেই রোগীর হিপ জয়েন্ট চেক করি। এসএ জয়েন্ট বলেন, সিবি জয়েন্ট বলেন, পেলভিক জয়েন্ট বলেন, হিপ জয়েন্ট বলেন, যেটাই বলেন নাম একটা। ওনার এটা এখানে একটু ঘুরে, কিন্তু এখানে নিলে আর উপরে যায় না, ওনার এটা শর্ট হয়ে গেছে, এটা এখানে চাপ দিলে আর যায় না, এটা একেবারেই ঘুরে না, চলে না, এই জয়েন্টটা একদম চলে না, একেবারেই না। এটা ধরে এদিকে টান দিলে বডি শুদ্ধ আসার চেষ্টা করে, বডি সহ চলে আসে, এই যে পাটা আর যায় না। তো এইটা খারাপ হওয়ার ফলে ওনার কোমরে ডিস্ক সরে গেছে। এটা খারাপ হওয়ার ফলে ওনার এখানে সমস্যা হয়েছে শোল্ডারে। ডাক্তার বিদেশে সৌদি আরবে ডাক্তার সাহেবগণ এখানে অপারেশন করে দিয়েছেন, কিন্তু উন্নতির বেলায় কী হয়েছে, কিছুদিন ভালো ছিল, কিছুদিন পরে আবার সেম সমস্যা হয়ে গেছে, একই সমস্যা। এখন হাত এদিকে নিতে কি হয়, এদিকে নিলে ব্যথা হয়, এদিকে নিলে ব্যথা হয়, পিছনে নিলে ব্যথা হয়, রাতে শুইলে এই পাশে কায়দা শোয়া যায় না।
ব্যথা।
অপরদিকে ওনার ডিস্ক ঠিক করে দিলাম অথবা অপারেশন করে দিলে উনি কি সুস্থ হয়ে যাবেন? আদৌ না, একেবারেই না, কখনোই না। তা আমরা ওনার চিকিৎসা শুরু করে নাই, আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসার মাঝখানে আমরা ওনাকে প্রায় 20 মিনিট দৌড়াইতে দিছি।
জি স্যার।
এখন একটু দৌড়াই দেখেন তো, এখানে দৌড়ান, জোরে দৌড়ান, পা উঁচু করে দৌড়ান,
না, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো।
হ্যাঁ দৌড়ান।
আপনাকে বলা হয়েছে 5 কেজি ওজন আলগে দিবেন না,
জি স্যার।
বলছে 20 কেজি ওজন আছে, এটা
জি স্যার। বিসমিল্লাহ।
উঠান, এদিকে ঘুরেন, ঘুরে ভিডিও হইতেছে। হ্যাঁ, নামান, নিচে নামান, নামান না, বারবার উঠান না রে ভাই। হ্যাঁ উঠান। আপনার কোমরের সমস্যা তো ডাক্তার আছে এখানে।
জি স্যার।
হ্যাঁ নামান, উঠান। হ্যাঁ বামাতে, নিচে থেকে নিচে নামান। হ্যাঁ ধরেন। হ্যাঁ পারছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকটা বলা হয়েছে আপনাকে হাই কমোড ইউজ করবেন, বা মানে উঁচা কম হাই কমোড ইউজ করবেন, মানে বাথরুমে গেলে হাই কমোড ইউজ করবেন।
জি স্যার।
নিচে বসেন দেখি,
আলহামদুলিল্লাহ।
বসেন না আপনি, যে একটা বাথরুম করতে তো 2 মিনিট সময় লাগে।
স্বাভাবিকভাবে আপনি বসেন, বাথরুম মানে বাথরুম করতে বসতেন আর কি, বডির নিচে তার দরকার নেই।
স্বাভাবিক গোড়ালি লাগান,
হ্যাঁ,
গোড়ালি লাগান, এই উপরের দিকে তাকান কিন্তু, কারণ আপনি বিয়ে শাদী করছেন, শ্বশুর বাড়ি থেকে নানা শ্বশুর বাড়ি যাবেন,
এতারা কোনো হাইকমোট নাই,
তো এত কই না হাইকমোড নাই, তা আপনি কি আমার বাড়ি যাবেন বাথরুম করার জন্য?
ইনশাআল্লাহ।
যথেষ্ট। উঠেন। আপনারা বলছে চেয়ারে বসে নামাজ পড়তে, হ্যাঁ তো এখন এখানে রুকু যান,
জি স্যার।
রুকু সেজদা সবগুলো দেন।
রুকু সেজদা সব করেন, সেজদা যান,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যান না, আপনি 5-10টা যান না।
চলবো, উঠেন। আজকে থেকে সব কাজ করবেন, যে যে কাজ আপনি করেন সকল কাজ করবেন, সেজদা দিয়ে নামাজ পড়বেন, রুকুতে যাবেন, সেজদা দিবেন, যা যা করা দরকার করণীয় আপনি সকল কাজ করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ঠিক আছে।
তো এখন আমরা যে প্রথম দিন আপনাকে চিকিৎসা দিলাম, প্রথম সেশন, আগে তো আপনি অনেক ডাক্তার দেখাইছেন, অনেক টাকা পয়সা, অনেক কিছু খরচ, আবার বিদেশ থেকে চলে আসলেন দেশে।
জি স্যার।
এখন কি বিদেশে যেতে পারবেন বলে মনে করেননি আপনি?
আলহামদুলিল্লাহ দেখি স্যার, আল্লাহ ভরসা, দেখি আল্লাহ সুস্থ রাখে আল্লাহ।
হ্যাঁ, এখন কতটুকু সুস্থ লাগে মনে হয়, কতটুকু ভালো মনে ফিল করতেছেন?
এখন আলহামদুলিল্লাহ 50% 60% আলহামদুলিল্লাহ ভালো।
50 থেকে 60 এনাফ। প্রথম দিন আমরা 20 কইলেও মাইনে নিই, কারণ প্রত্যেক দিন একটু একটু করে উন্নতি হইলে আপনি উন্নতির শিখরে পৌঁছে যাবেন।
না আলহামদুলিল্লাহ এখন
খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।